আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে সিলেটের বন্যায় কবলিত বিভিন্ন অঞ্চল, বিভিন্ন জায়গার আপনাদেরকে খণ্ডচিত্রগুলো দেখাচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে অনেক রাস্তাঘাট, অনেক বাড়িঘর কিন্তু পানির নিচে তলিয়ে গেছে, যার দরুন অনেক মানুষ কিন্তু পানিতে আটকা পড়েছে, পানিবন্দী হয়ে গেছে। ধারণা করা হচ্ছে প্রায় 3 লক্ষ বা তারও বেশি মানুষ কিন্তু পানিবন্দী হয়ে গেছেন। তথ্যমতে সিলেটের ছয়টি উপজেলা পানিতে কবলিত হয়েছে, বন্যায় কবলিত হয়েছে ছয়টি উপজেলা, যেখানে রয়েছে কানাইঘাট, জকিগঞ্জ এবং গোয়াইনঘাট সহ আরও বিভিন্ন অঞ্চল। এবং সেখানে পানি, বিশেষ করে সারাই নদীর পানির ব্যাপারে পানি অধিদপ্তরের মতে 202 সেন্টিমিটারকে তারা হিসাব করেছে, যা বিপদসীমার 95 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এই বন্যা কবলিত মানুষগুলোর এই দুর্বিষহ জীবনে আমরা সকলে তাদের জন্য আমাদের জায়গা থেকে দোয়া করি, পাশাপাশি তাদের সহযোগিতায় আমরা হাত বাড়িয়ে দিই। ভিডিওটি আপনারা অবশ্যই আপনাদের জায়গা থেকে অন্য মানুষদেরকে জানানোর জন্য আপনারা শেয়ার দিবেন। পাশাপাশি আমাদের আর রায়হান টিভি যদি ফেসবুক থেকে দেখে থাকেন ফলো দিবেন, ইউটিউবে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।